নমস্কার, আমি সুব্রত বাগ আপনাদের সামনে আবার এসেছি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। পোলট্রির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হচ্ছে E-coli। E-coli যে কোনো বয়সেই আসতে পারে। E-coli আসতে পারে বাচ্চাতেও, হ্যাচারি থেকেও আসতে পারে এবং আপনার পরিচর্যার কারণেও আসতে পারে। সেই ইকোলাইকে থেকে দূর রাখার জন্য আমাদের অনেক কিছু আমাদের ধ্যান দেওয়ার দরকার আছে। এক নম্বর হচ্ছে বাচ্চা যে আসছে সেটা E-coli নিয়ে আসছে কিনা। সেটা যদি E-coli নিয়ে আসে থাকে হ্যাচারির মাধ্যমে, সেখানে কিন্তু আমাদেরকে মেনটেন করা খুবই কঠিন ব্যাপার হয়ে যায়। তার জন্য আমাদেরকে বাচ্চাকে সঠিক পরিমাণ টেম্পারেচারও দিলে অনেক সময়, এবং অতিরিক্ত জল খেলে এবং জল শোধন ব্যবহার করা প্রথম থেকেই, সেই জল শোধনের জন্য এলিমিন 8 ব্যবহার করতে পারেন। এলিমিন 8 ব্যবহার করলে আপনাদের মানে E-coli থেকে অনেক পরিমাণ আপনারা দূরে থাকবেন। এবং দু নম্বর কথা হচ্ছে যে ইকোলাইটা যদি আপনার ফার্মের জল অপরিষ্কার থাকে, জল অপরিষ্কার বলতে একটা জিনিস মনে রাখবেন, আমরা যদি মাটির নিচ থেকে যে জল আসে সেটা তো আমরাও তো খাই, অতএব আমরা যদি খেয়ে থাকি তাহলে আমাদেরও কিন্তু E-coli হয়। মানুষ এবং অ্যানিম্যালসের দুটো রোগ আছে মনে রাখবেন, E-coli এবং গাউট। এ দুটো কিন্তু সেম ডিজিজ মানুষের ক্ষেত্রেও হয়ে থাকে এবং অ্যানিম্যালসের ক্ষেত্রেও হয়ে থাকে। সেই ইকোলাইটা আমাদের ক্ষেত্রে কিন্তু, কারণ আমাদের ইমিউনিটি পাওয়ারটা বেশি, সে কারণে আমাদেরকে অ্যাটাক করে না। কিন্তু কিছু কিছু মানুষের যাদের জল E-coli হয়ে থাকে সেটা জলের কারণেই হয়ে থাকে। আর এই জল যদি আমরা জল শোধন দিয়ে এলিমিনেট দিয়ে আমরা ওটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওকে বারবার জল পরিবর্তন করে দেওয়া যায়, সেখানে ইকোলাইয়ের চান্সও কম এড়ানো যেতে পারে। আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে বারবার চেঞ্জ করা, সেটার কারণ একটাই কথা বলছি। ধরেন আপনি জলটা দিলেন সকালে, আবার দেবেন বিকেলে, এই যে আপনার 6 থেকে 8 ঘন্টা আপনার চলে গেল, এই 8 ঘন্টার মধ্যে মানে ইকোলাইটা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিজিজ। সেই ব্যাকটেরিয়ালটা কোথা থেকে আসছে? জলের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়াল অতটা থাকে না যেটা মুরগির ক্ষেত্রে ক্ষতিকর করবে, কিন্তু ব্যাকটেরিয়াটা আসছে মুরগি যে ভুসিতে পালন করছি সেখানেই সে কিন্তু তার টয়লেট করছে। সেই টয়লেটে এবারে মুরগিদের নেচার হচ্ছে তারা দৌড়ঝাঁপ করবে, একটু পা দিয়ে লিটারটাকে নাড়বে, ওই তাদের যেখানেই তারা ল্যাট্রিন করছে সেই বিটটার যে ভুসিটা সেই ড্রিঙ্কারে যাচ্ছে। তাহলে সেখান থেকেই ব্যাকটেরিয়াটা, কারণ প্রত্যেকটা মানুষ হোক অ্যানিম্যালসের শরীরে ব্যাকটেরিয়া বেরোনোর একটাই রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে তার বিট মানে ল্যাট্রিন। সেই ল্যাট্রিনের বিটটা যদি ওই ড্রিঙ্কারে পড়ে থাকে তাহলে ব্যাকটেরিয়ালটা ওখান থেকে কি গ্রো হলো। আর আমরা যদি ওই ড্রিঙ্কারের জলটাকে বারবার ধরে প্রতি 3 ঘন্টা 4 ঘন্টা ছাড়া আমরা চেঞ্জ করতে থাকি, তাহলে ব্যাকটেরিয়াটা পানিতে গ্রো হওয়ার আগেই আমরা চেঞ্জ করে দিতে পারলাম। জল থাকা একটু থাকতে থাকতেই আমরা যদি চেঞ্জ পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে থাকতে আমরা চেঞ্জ করি যাতে অপরিষ্কার না হয়, তার আগেই যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে ব্যাকটেরিয়াল গ্রোটা তাড়াতাড়ি হতে পারে না। এই জন্য আমাদেরকে ঘন ঘন জল পরিবর্তনের কথা আমাদের বলার দরকার আছে, যে ব্যাকটেরিয়াল যাতে লোড না বাড়তে পারে। সেই কারণে আমাদেরকে স্প্রেও করার দরকার আছে। স্প্রে করলে অনেক সময় যে বিটগুলো ওরা করছে সেই ব্যাকটেরিয়ালটাকে আমরা কি করতে পারি, ওটাকে ডাউন করতে পারি। যেটা 100% হয়তো বেড়ে গেছে, সেই 100% স্প্রের মাধ্যমে আমরা সেটাকে 60%-এ নিয়ে আসতে পারি। নেক্সট ডে আবার স্প্রে করলে ওটা 40%-এ আসতে পারে। এরকম ধীরে ধীরে যদি আমরা পার ডে এক টাইম আমরা স্প্রে করি তাহলে কিন্তু আমাদের E-coli কাউন্টটা অনেক সময় কমে যায়। আর এ কারণে আমাদের জলের যে পিএইচ আছে এবং টিডিএস আছে সেগুলো আমাদের মেনটেন করার দরকার আছে। মিনিমাম পিএইচ হচ্ছে 5.8 to 6.7। এই পিএইচটা আমাদের মেনটেন করা দরকার আছে। টিডিএস বিলো 300-র নিচে আমাদের থাকলে খুবই ভালো। ওর উপরে গেলে মানে ওর ব্যাকটেরিয়াল কাউন্টটা অনেক বেড়ে যেতে পারে এবং ডাইজেশনের ক্ষেত্রেও অসুবিধা হয়ে থাকে। আর যখনই বডিতে E-coli হবে তখন কিন্তু সে বার্ডস ধীরে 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 রুগ্ন হয়ে যাবে, কারণ সে পা শুকিয়ে যাবে এবং বডিতে গ্রোথ নেবে না, পাখা বেরিয়ে যাবে। এগুলো আমাদের দেখা দরকার আছে যে ব্যাকটেরিয়াটা এসছে কি না আসছে। ওখান থেকে আপনারা বাইরের তার সিমটম দেখলে বুঝতে পেরে যাবেন, পাতার দুর্বলতা, পা শুকনো হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনার ফার্মে কিন্তু E-coli কাউন্ট বেড়ে যাচ্ছে। আপনারা যদি PrraniGanga অ্যাপ এবং ওয়েবসাইট থেকে মেডিসিন এবং ইকুইপমেন্ট অর্ডার করেন পেয়ে যাবেন দুর্দান্ত ছাড়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার ফিরব Poultry Farming সম্পর্কে আবার কিছু জরুরি তথ্য নিয়ে। যদি আপনারা কোনো বিষয় জানতে চান কমেন্ট বক্সে জানান আমাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পোলট্রি ফার্মিংয়ে সফল হন। ধন্যবাদ।
ऑनलाइन ऑर्डर करें आज ही।